আজ ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আমরা আজ সকালে দেখেছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি বেড়েছে এবং দুপুরেও আজকে আমরা অনেকটাই রোদের তেজ দেখেছি। তবে এই সপ্তাহে শেষের দিকে, অর্থাৎ আগামী কালকে থেকে এই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা সামান্য কমবে। তবে জাঁকিয়ে শীত পড়ার কোনো রকম সম্ভাবনা নেই, যেটা কিন্তু আপনারা ম্যাপ থেকে দেখতে পাচ্ছেন। এবারে শীতের পথে বাধা হয়েছে একের পর এক পশ্চিমে ঝঞ্ঝা। তো উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমে ঝঞ্ঝা ঢুকেছে, নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আটই ফেব্রুয়ারি। এদিকে উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড, যেটা সরাসরি দেখতে পাচ্ছেন। দুটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং রাজস্থানে। তবে আমরা যেটা এখন দেখতে পাচ্ছি, আপাতত দক্ষিণবঙ্গের শুকনো আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই আগামী বেশ কয়েকদিন। এবং আগামীকাল শুক্রবার থেকে একদম টানা মেঘমুক্ত আকাশ দেখা যাবে। তবে বৃষ্টি না হলেও দক্ষিণের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আগামী কয়েকদিন। তবে কোথাও কোথাও ঘন কুয়াশার সতর্ক থাকছে। তার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়া থাকছে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রারও বেশি হেরফের হবে না। তার মধ্যে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে সকালের দিকে ঘন কুয়াশার দাপট থাকবে। ঘন কুয়াশার সতর্ক জারি করেছে হাওয়া অফিস, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন বা আমিও দেখানোর চেষ্টা করলাম। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, আজকে তো সকালকার দিকে তাপমাত্রা অনেকটাই বেড়েছিল, দুপুর অনেকটা রোদ পেয়েছি আমরা। তো আগামীকাল থেকে একদম পরিষ্কার আকাশ হবে এবং আগামীকাল থেকে বেশ কয়েকদিন তাপমাত্রা নিম্নমুখী থাকবে। তো উত্তরবঙ্গে তেমনভাবে দুর্যোগ নেই, দক্ষিণবঙ্গে তেমনভাবে দুর্যোগ নেই, যেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা যাই হোক, আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।